এখানে, এখানে। কি হয়েছে ঘটনাটা কত?
ঘটনাটা হইছে, আমি একটা পার্সেল দিতে গেছিলাম এই নারায়ণপুর বাজারে, এখানে বন্ধন ব্যাংকে এখানে। তো বন্ধন ব্যাংকে এখানে পার্সেলটা দিতে গেছিলাম, তো তাইনে আমার অ্যাড্রেসটা দিন না, in between Airport Road to Bandhan Bank. তো আমি বন্ধন ব্যাংকের সামনে দাঁড়ায় আমি ফোন করছি, ফোন করে কইছি পার্সেলটা কই নিয়ে আইতাম। তো তাইনে আমারে কইছে কি তা পার্সেলটা বন্ধন ব্যাংকে না, এই তাইনে এটা আশীর্বাদ ফাইন্যান্সে। তো আমি কইছি আশীর্বাদ ফাইন্যান্সে যে আইবো, তো এটা আশীর্বাদ ফাইন্যান্সে তো অ্যাড্রেসটা দিছেন না, এটা তো বন্ধন ব্যাংকে অ্যাড্রেসটা দিছে। ও না, এটা আশীর্বাদ ফাইন্যান্সে। তাইনে ওয়াইফ মনে হয় আমার বুঝাইতে পারতেছে না অ্যাড্রেসটা, তো অ্যাড্রেসটা বুঝাইতে পারতেছে না দেখে তাইনে ফোনটা নিছে। তো তাইনে আমার তুই তাই করে কথা কইতেছে, তো আমি কইছি আপনি তুই তাই করে কেন কথা কইতেছেন, ভালো করে কথা কন না। কো না, আমার এনে তেমনি কথা কো। তো নিয়ার মি লাইন না তো বন্ধন ব্যাংক কেন? আমি কই বন্ধন ব্যাংকে তো এনো না, আশীর্বাদটা তো একটু দূরে, এটা তো নিয়ার মি হয় না। তো নিয়ার মি হয় না, তো এনো আইয়া দিয়া যেতে হইব। হ্যাঁ, তো এনো আইয়া দিয়া যেতে হইব। আমি কইছি ঠিক আছে, তাহলে অফিস থেকে আপনি কালেক্ট করে নিয়ে কথাটা। এই কথাটা কইছে কি, তো এরপর তাইনে কো बहनचोद रुक, तू वहाँ पर ही रुक, मैं आ रहा हूँ। तो यहाँ पर रुक कौन? আমি কইছি, আমারে গালি দিলে তো আমি 100 বার একটা গালি বা একটা কিছু কমু। তা আমি কইছি, তো কওয়ার পরে তাইনে লগ লগ মানে বাইকটা নিয়ে আয়া আমার সামনে স্ট্যান্ডও করছে না বাইকটা, স্ট্যান্ড না করে আমারে সাত থেকে আটটা চড় দিছে। এরপরে তো বাকি যে দূর পারে আমার এই জুতা টুতা দিয়ে যেমনে পারে আমার মারছে।
কোন জায়গাতে এটা ঘটনাটা?
এটা কোন জায়গাতে? নারায়ণপুর বাজার, বন্ধন ব্যাংকের সামনে।
এখন তুমি কি চাও?
এখন যেটা চাই, যা করছে এটা বিচার হোক। কেরে আমি যদি কোনো ভুল করে থাকি আমার কোম্পানিরা জানাক, বা আমি যদি পার্সেল না দিতে পারি তাহলে এটা কমপ্লেন করুক, কিন্তু এমন তোর ভাবে তো গায়ে হাত তোলাটা তো কোনো উচিত না। তো তারা এখানে চাইতেছে এটা শেষ করে লাইতাম, তাইনে সিআইএসএফ এ চাকরি করে, BSF এ চাকরি করে এয়ারপোর্টে, তো তাইনে চাইতেছে এটা ওইখানেই শেষ করে লাইতাম, ওইখানে ঘটনাটা শেষ করে লাইতাম।
তোমরা এখন কই আইছো এবং কারে জানাইছো?
আমরা এখন এয়ারপোর্ট পিএস থানাতে আইছি।
কি নাম তোমার?
আমার নাম রূপম সাহা।